আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে বানাবো আমি স্প্রিং রোলের শিট বা রুটি। এই রুটি দিয়ে রোল, সমুচা বানানো হয়। আর এই রুটিটি কিন্তু আমরা যে সিঙ্গারার রুটি বানাই তার থেকে কিন্তু বেশি পাতলা হয়ে থাকে। দেশের বাইরে খুবই এভেলেবেল এটি, তবে আমাদের দেশেও এখন পাওয়া যায়, যদিও খুব বেশি এভেলেবেল না। তবে এই শিটটি কিন্তু খুব সহজেই ঘরে তৈরি করা যায় আর বানাতে মাত্র অল্প কয়েকটি উপকরণ লাগে। এই শিট বানাতে লাগবে ময়দা, কর্নফ্লাওয়ার, তেল, লবণ আর কুসুম গরম পানি। আমি একটি বাটিতে 2 কাপ ময়দা, 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর এতে 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপরেতে 3 টেবিল চামচ তেল দিয়ে ময়দার সাথে ডলে ডলে মিশিয়ে নিব। এখন ময়দায় অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে দিব। অল্প অল্প পানি দিলে পানির আন্দাজটা বোঝা যাবে। আমার এই মগের প্রায় ব্যাস অর্ধেক পানি লেগেছে। খামির খুব ভালো করে মথতে হবে। সবচেয়ে ভালো হয় দুই হাত দিয়ে মথলে। একটু সময় নিয়ে আর প্রেশার দিয়ে দিয়ে খামিরটা মথতে হবে। খামির খুব বেশি সফট হবে না, এরকম একটা রাবারি টেক্সচার আসবে। এইভাবে টানলে এইরকম রাবারের মতো লম্বা হয়ে এসে ছিঁড়ে যাবে খামিরটা। ভালোভাবে মথা হয়ে গেলে আবার কিছু তেল হাতে লাগিয়ে খামিরের উপর মাখিয়ে নিব। পরে ভেজা একটা কাপড় দিয়ে ঢেকে 30 থেকে 40 মিনিটের মতো রেখে দিব খামির। প্রায় 40 মিনিট পরে খামির আবার মথে নিব 5 থেকে 6 মিনিটের মতো। এরপর এর থেকে ছোট ছোট টুকরা ছিঁড়ে নিব। নেওয়া হয়ে গেলে আবার ভেজা কাপড় দিয়ে ঢেকে দিব। আর খামিরের এই টুকরাগুলো থেকে আমি 2 টুকরা খামির নিয়ে নিব। নিয়ে ছোট করে রুটি বানিয়ে নিব দুটোটা টুকরারই।
এরপর দুনো রুটির উপর তেল ব্রাশ করে নিব। রুটির উপর কিছু ময়দা ছিটিয়ে দিব। এরপর একটি রুটি আরেকটা রুটির উপর দিয়ে দিব। রুটির যেই পাশটায় তেল ময়দা দেওয়া আছে সেই পাশটায় আরেক রুটির যে পাশে তেল ময়দা দেওয়া আছে তার উপর দিয়ে এইভাবে হাত দিয়ে প্রেস করে দুনো রুটি জোড়া লাগিয়ে নিব। এরপর আবার বেলে নিব জোড়া লাগানো রুটিকে। পাতলা করে বেলে নিব। যথাসম্ভব চেষ্টা করব অনেক পাতলা করার জন্য। রুটি বেলা হয়ে গেলে কড়াইতে দিয়ে ছেঁকে নিব। এখানে চুলার আঁচ মাঝারি আঁচ থেকে একটু কম দেওয়া আছে। এখন রুটির দুনো পাশ 10 সেকেন্ড 10 সেকেন্ড করে ছেঁকে নিব। এর থেকে বেশি ছেঁকা যাবে না, রুটিটা একটু কাঁচা থাকবে। রুটি ছেঁকা হয়ে গেলে কড়াই থেকে তুলে ফেলব। রুটি কড়াই থেকে তুলে কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর জোড়া লাগানো রুটিকে আলাদা করে ফেলব। একটু খুঁজে নিতে হবে রুটির কোন পাশে দিয়ে টানলে সহজে দুনো রুটিকে আলাদা করা যাবে। ইচ্ছা করলে অনেকগুলো রুটিকে বানিয়ে একটার পর একটা পরত দিয়ে দিয়ে বেলা যায়। এরপর একসাথে সবগুলোকে ছেঁকা যায়। এরপর রুটিকে ভেজা কাপড় বা ভেজা টিস্যুর নিচে রেখে দিব। এইভাবে করে সবগুলো রুটি বানিয়ে নিব। এরপর ছেঁকে নিয়ে ভেজা কাপড়ের নিচে রেখে দিব। ইচ্ছা করলে একটা করেও রুটি বানানো যাবে। রুটি যথাসম্ভব পাতলা করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে চুলার ওই একই আঁচে রুটি ছেঁকে নিব। তবে রুটি উল্টাবো না, এক পাশ 10 সেকেন্ড করে ছেঁকে নিব। ছেঁকা হয়ে গেলে আবার সেই ভিজা কাপড় বা টিস্যুর নিচে রেখে দিতে হবে। এইভাবে কিন্তু এই রুটিগুলো জিপলক ব্যাগে বা যে কোনো বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেওয়া যাবে 10 দিনের মতো। এই শিটগুলো আগে বানিয়ে পরে somucha বা রোল বানানো যাবে। এতে অবশ্য একটু কষ্টও কম হয়। এখন নিজের প্রয়োজন মতো কেটে নিতে হবে। আমি এখান থেকে কিছু রুটি এইভাবে করে চারপাশ কেটে নিচ্ছি স্প্রিং রোল বা চিকেন রোল বানানোর জন্য। আর কিছু রুটি লম্বা করে কেটে নিচ্ছি somucha বানানোর জন্য। প্রথমে আমি একটি রুটি লম্বা করে কেটে নিয়েছি। এরপর এই মাপে বাকি সবগুলো রুটি কেটে নিব।
তৈরি আমার ঘরে বানানো স্প্রিং রোল সমুচার শিট। সমুচার শিট কাটার পরে যে টুকরাগুলো বেঁচে গিয়েছিল সেগুলো আমি ভেজে দেখাচ্ছি কীরকম ক্রিস্পি হয়েছে। গরম তেলে ছেড়ে দিলাম, ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব আর দেখে নিব কেমন ক্রিস্পি হয়েছে। ভেঙে দেখছি কেমন ক্রিস্পি হয়েছে। আর আমি কিছু খেয়েও দেখছি কেমন ক্রিস্পি হয়েছে। কেমন ক্রিস্পি হয়েছে তা তো বুঝতেই পারছেন। আপনারাও ঘরে বানিয়ে দেখুন, আসছে রোজায় অনেক কাজে দিবে। আর এটা দিয়ে কিভাবে somucha বা রোল বানানো যাবে তার রেসিপিও আমি দিয়ে দিব ইনশাল্লাহ কিছুদিনের মাঝেই। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।